তো দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে উপদেষ্টা হওয়ার একটা হিড়িক পড়ে গেছে এবং ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকার আসার পরে বিভিন্ন জেলা এবং পর্যায়ে প্রতিভা ধরে ধরে নিয়ে এসে উপদেষ্টা বানিয়ে দিচ্ছে। ইভেন রিসেন্ট যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, যাকে আপনারা ছিলেন পরিচালক এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সে অন্যতম ডিরেক্টর। সো এবং এই মুহূর্তে যে প্রতিভাগুলো নিয়ে আসতেছে, যদিও ফারুকীকে নিয়ে অনেকেই প্রতিবাদ জানাচ্ছে অলরেডি, হ্যাঁ, তারপরও আমাদের মাঝে একজন প্রতিভা আছে, আমাদের বিজিএমইতে চাকরি করে আফা, দীর্ঘদিন যাবত আমি চিনি, যিনি কিন্তু চোখে দেখে না, কিন্তু সমস্ত কাজ সে কম্পিউটারে করে এবং খুবই দক্ষ এবং ইংরেজি বাংলা সব কিছু সে থ্রুলি কাজ করে। আমরা আজকে আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, সাগর এবং আমি এই জলি আফাকে যেন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। সো দর্শক, আপনারা দেখেন জলি আফার সাথে একটু কথা বলেন। আচ্ছা জলি আফা,
আপনার ট্যালেন্টেড সম্পর্কে একটু বলেন।
আপনি যে কম্পিউটারে কাজ করেন কোনো কিছু না
আপনার
আস
দেখে, তো আমরা আপনাকে উপদেষ্টা হিসেবে মানে চাচ্ছি, বাংলাদেশের ডক্টর ইউনূসের পক্ষে আমরা অনুরোধ জানাচ্ছি, ডক্টর ইউনূসকে রিকোয়েস্ট করতেছি যে না আপনার প্রতিভাকে মূল্যায়ন করে।
আপনার প্রতিভাকে যেন মূল্যায়ন করে
আচ্ছা।
ধরেন আপনি উপদেষ্টা হয়ে গেলেন।
হ্যাঁ, উপদেষ্টা হওয়া কি এতই সহজ? উপদেষ্টা হলেই কি হয়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে প্রতিভা দিয়েছেন। কিন্তু তার মানে এই না উপদেষ্টা হতেই হবে। অন্যভাবেও আমি কাজে আসতে পারি, অন্যভাবেও কাজ করতে পারি। সেভাবে যদি মূল্যায়িত হই অনেক বেশি খুশি হব।
আচ্ছা, এই যে জলি আফা দেখতে পাচ্ছেন, এই যে কম্পিউটার আছে, হ্যাঁ, সব কিছু আছে। জলি আফা একদম কত বছর যাবত আপনি চাকরি করতেছেন?
আমি ২০১০ থেকে চাকরি।
2010, ও মাই গড, তাও তো অনেক বছর।
না, ২০১০ থেকে বিজিএমইএ তে আছি, বাট এর আগে এনজিওতে কাজ করতাম।
আচ্ছা যাই হোক, আপনি 2010 সালে এই যে কম্পিউটার দেখে দেখে পুরো কাজ আপনি একটা, আমরা যেভাবে চোখে দেখে কাজ করি, জলি আফা কিন্তু না দেখে সব কাজ করে। তো ওনার মাঝে অনেক ট্যালেন্টেড। সো এই ট্যালেন্টকে কাজে লাগাতে হবে বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূস সাহেবের।
দৃষ্টি আকর্ষণ করছি।
সো দৃষ্টি আকর্ষণ করছি বৈষম্য বিরোধী ছাত্র যারা আছেন, সো এই জলি আফাকে অবশ্যই উপদেষ্টা হিসেবে আমরা, আপনাকে ধরেন আপনাকে উপদেষ্টা হিসেবে দিল, ধরেন আপনি হয়ে গেছেন, তা আপনি কি করবেন দেশের জন্য?
হ্যাঁ, হ্যাঁ। দেশের জন্য?
হ্যাঁ
দেশের জন্য করতে গেলে করতে হয় অনেক কিছুই।
হ্যাঁ,
প্রথমত যেটা করা হবে পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন, এরপরে?
তারপরে
হ্যাঁ
আসলে করতে গেলে তো অনেক, ঘর গুছাতে গেলে ঘর এতটাই এলোমেলো যে কোন জায়গা থেকে শুরু করব ঘর
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আপা আপনার কাছে।
গুছানোটা, এটা ঠিক বোঝা যায় না। হ্যাঁ।
ধরুন আপনি একটা প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তো এই বাংলাদেশে অনেক অনেক দৃষ্টি প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী আছে।
হ্যাঁ,
আপনি কি চান না মানে এই সমস্ত প্রতিবন্ধীদেরকে একটা কাজে লাগানো যায়, তাদেরকে কি একটা মানে তাদের প্রতিভাগুলো দেশের স্বার্থে কাজে লাগানো যায়, এরকম কোনো কিছু চিন্তাধারা কি আপনার আছে
বিকশিত করার আছে
না,
কিনা?
কিনা
আসলে প্রতিবন্ধী হওয়া মানেই যোগ্য না।
বলা যাবে না।
প্রতিবন্ধকতা থাকতেই পারে, প্রত্যেকটা মানুষেরই থাকতে পারে, আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যোগ্যতার মূল্যায়ন করা উচিত। সে প্রতিবন্ধী ব্যক্তি হোক বা অন্যভাবে সবল ব্যক্তি হোক, যেভাবেই হোক, তাকে তার প্রতিভার মূল্যায়ন করতে হবে।
মূল্যায়ন করা উচিত।
আমি বলতেছি আপনি যে
সে যেভাবে হোক। আর
আচ্ছা
আপনার যে
তবে প্রতিবন্ধী ব্যক্তিরা,
দেখছেন, আপনি এই যে কম্পিউটারে কিন্তু না দেখে আপনি কিভাবে কাজ করেন?
এটা আমি শিখেছি।
শিখেছেন?
শিখেছি হচ্ছে আমার শর্ট কোর্সে।
যেমন একটা জিনিস সবচেয়ে আমার কাছে মজা লাগে দর্শক, সেটা হচ্ছে আমি যখনই আওয়াজ দিই জলি আপাকে তখনই বলে দেয় Shahadat চলে আসছে। সো is very, মানে she is very talented, মানে আপনি বুঝতে পারবেন না আমি যে আসছি সে কিন্তু বুঝতে পারে, not only me, সাগর আসলে বুঝে যায়।
এটা
তাহলে বুঝেন যে কি পরিমাণ ট্যালেন্ট। হ্যাঁ।
না, এটা আসলে ট্যালেন্টের বিষয় না। আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি আছি সবাই মোটামুটি আমরা ভয়েসটাকে একটু বেশি, যেহেতু চোখে দেখি না, সেহেতু আমাদেরকে মানে শুনে অনেকটা বেশি মনে রাখতে হয়।
হুম
তো ভয়েসে আপনারা যেমন চোখে হঠাৎ এক ঝলক দেখলেই বুঝতে পারেন কি আসছে, আমাদের বেলাতেও ঘটনাটা অনেকটা সেরকমই হয়।
হুম। ওকে, thank you জলি আপা। আরেকদিন অবশ্যই Shahadat JRV চ্যানেলে ইন্টারভিউ দিবেন। সো আজকে লং হয়ে গেছে, কোনো সমস্যা নাই। সো আমরা এই মুহূর্তে দাবি জানাচ্ছি জলি আপাকে যেন একটা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ।
না, উপদেষ্টা না হোক, উনিকে যেন একটা ভালো ওনার প্রতিভাকে যেন একটা।
Thank you so much.